আসসালামু আলাইকুম। আমাদের সব থেকে বেশি ভালোবাসা পাওয়া যে কোর্সটা সেটা হচ্ছে গড অফ হ্যাকার্স। আমরা সবাই জানি এটার ব্যাপারে। অ্যান্ড লাইক এভরি টাইম আমরা হচ্ছে গড অফ হ্যাকার্সের নিউ একটা মডিউল নিয়ে চলে আসছি, যেটা কিনা আপনাদেরকে 50+ আওয়ার্সের কন্টেন্ট দিবে অ্যান্ড হচ্ছে 50+ ভিডিওস আসবে, 60টা ভিডিও চলে আসতে পারে। Because আমি কোনো একটা টপিক যখন করাই তখন মোস্ট অফ the কেসেসে মডিউল এর টপিক এর বাইরেও অনেক কিছু কভার করার ট্রাই করি, ঠিক আছে, যেগুলো অনেকের আননেসেসারি মনে হতে পারে, বাট not actually. আবার যেগুলো আননেসেসারি বা হচ্ছে রিসেন্ট ইয়ার সময় যায় না, ওগুলো আবার রিমুভ করার ট্রাই করি। সো এবারও হচ্ছে আমরা অনেক কিছু চেঞ্জ আনছি। স্পেসিফিক্যালি যদি বলি, ওয়েব পেনিট্রেশন টেস্টিংয়ে আমরা প্রচুর চেঞ্জ আনছি বা ডিফারেন্স আমাদের চলে আসছে, আমরা দেখব একটু পর। তো মেইনলি আমাদের কোর্সটা আপনারা জানেন যে একেবারে student friendly in terms of price. আমরা এত কম প্রাইসে রাখি যে, অ্যান্ড হচ্ছে তার উপরে এই কম প্রাইসের মধ্যে আবার দুই ধাপে হচ্ছে আপনি পেমেন্ট করতে পারতেছেন। অ্যান্ড এটা মনে হয় না বাংলাদেশে অ্যাকচুয়ালি কোথাও পসিবল, স্বাভাবিক। সো কেউ দিবে না। আমরা একটু স্টুডেন্ট ফ্রেন্ডলি রাখি যাতে হচ্ছে সবাই মোটামুটি আমাদের যারা ভার্সিটি স্টুডেন্ট বা হচ্ছে কলেজ স্টুডেন্ট আছে তারা যাতে অ্যাফোর্ড করতে পারে। তো সেক্ষেত্রে আমরা আগে দেখি যে মডিউলে আমাদের কি কি আছে, তারপরে হচ্ছে আমরা অ্যান্ড আমাদের একজন মেন্টরও হচ্ছে চেঞ্জ হয়েছে, যেটা হচ্ছে তাসনিম আলম ভাই। উনি হচ্ছে একজন স্পেসিফিক্যালি যদি বলি ইনসিডেন্ট রেসপন্ডার। উনি ওয়েব অ্যাপ্লিকেশন হ্যাকিংটা আপনাদের আবার কভার করবে, খুব ভালো ভাবেই কভার করবে ইনশাল্লাহ। সো উনি অলরেডি একটা জায়গায় কর্মরত আছেন। তো আর বাদ বাকি আমরা দুইজন আছি। সো মাঝখান থেকে একজন মেন্টর আমরা জাস্ট চেঞ্জ করছি। মডিউলে হচ্ছে মেইনলি যে চেঞ্জগুলো আসছে আমরা সেটা দেখার আগে আগে আমরা মডিউলটা ওভারভিউ করি। যে আমাদের ইন্ট্রোডাকশন থাকবে, নেটওয়ার্কিং নিয়ে আমি একদম ইনডেপথ কথাবার্তা বলবো। তারপরে হচ্ছে আমরা lab environment set up করবো, যেটাতে আমরা লিনাক্স ইউজ করবো, কালি, অ্যান্ড আমরা কালি লিনাক্স কীভাবে ইউজ করতে হয় সেটা দেখবো, অ্যান্ড এটার উপর এক্সাম থাকবে। তারপরে হচ্ছে আমরা ফুট প্রিন্টিং অ্যান্ড রিকনেসেন্স, যেটা ছাড়া হ্যাকিং পসিবল না, হুইজ অ্যান্ড যত রকমের আমাদের ইনফরমেশন গ্যাদারিংয়ের টুল আছে আমরা সবগুলোই দেখব, যেটা আমরা এতদিন দেখে আসছি। অ্যান্ড একটা কথা হচ্ছে, আমাদের যে ব্যাচ 1 আর ব্যাচ 2 আছে, সবাই কিন্তু আমাদের থ্রিতে যে কোনো মডিউল আপডেট হইলে বা হচ্ছে কোনো আপডেটেড ভিডিও আসলে ওগুলো ইনস্ট্যান্টলি হচ্ছে পেয়ে যাবে গুগল ড্রাইভের রেস্ট্রিক্টেড যে ড্রাইভ থাকে আমাদের প্রাইভেট গুগল ড্রাইভ, সেটাতে অ্যাক্সেস পেয়ে যাবে। অ্যান্ড কেউ পিছায় থাকবে না। সো প্যারা নেই, আপনি যদি ব্যাচ থ্রিতে এনরোল করেন আপনার মোটামুটি কোনো রকমের এমন টেনশন নাই যে ফিউচারে যদি কোনো আপডেট আসে তাহলে হচ্ছে আপনি সেটা থেকে পিছিয়ে থাকবেন, not like that. আমাদের যত আপডেট আসবে নতুন ব্যাচে সবগুলো আপনারা পাবেন। তো এরপরে আমাদের হচ্ছে ফুটপ্রিন্টিং রিকনেসেন্সের মধ্যে আমরা ইনফরমেশন গ্যাদারিংয়ের যতগুলো টুলস আছে মোটামুটি সবগুলোই দেখব, যেগুলো আপনার কর্পোরেট সেক্টরে ইউজ করতে হবে। আর রেড টিমিং বলেন বা হচ্ছে পেনিট্রেশন টেস্টিং করতে গিয়ে আপনি ইউজ করবেন যেগুলো, অ্যান্ড স্ক্যানিং অ্যান্ড এনুমারেশন use করবো, সেটার আবার কিছু টুলস আছে সেগুলো আমরা দেখবো। ফায়ারওয়াল নিয়ে কাজকর্ম করবো, SNMP, LDAP, এখানে কিছু জিনিস ব্যাকডেটেড আছে বাট তারপরও কভার করার লাগে, কারণ হচ্ছে আমরা আমাদের কোম্পানি আমাদের থেকে ম্যাক্স লেভেল সিকিউরিটি চায়। নেট বায়োস থাকবে, তারপরে হচ্ছে ভালনারেবিলিটি অ্যানালাইসিস। আমি এগুলো অলরেডি এগুলো নিয়ে একটা ভিডিওতে কথা বলছি, আমি একটু আপডেটগুলো নিয়ে কথা বলবো। ভালনারেবিলিটি অ্যানালাইসিসও মোটামুটি সেম, বাট এখানে আমি ম্যানুয়াল ভালনারেবিলিটি অ্যাসেসমেন্টে কিছু আপডেটস আনবো। লাইক হচ্ছে আমরা বাফার ওভারফ্লো নিয়ে কথা বলছিলাম, কিন্তু আমরা এখানে আরও কিছু নিউয়ার ম্যানুয়াল ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট নিয়ে আসবো যেগুলা অন্য ব্যাচও পাবে। তো এরপরে হচ্ছে আমরা এক্সপ্লয়টেশন নিয়ে কাজ করবো। মেটাসপ্লয়েট থরলি যাতে ইউজ করা পসিবল হয় স্টুডেন্টদের, যে যে কোনো রকমের আপনার হচ্ছে পে লোড বের করে খুঁজে বের করে সেটা এক্সপ্লয়েট করা, যে কোনো সিভি দেখে যাতে সেই সিভির উপর বেস করে কোনো মেটাসপ্লয়েট ইয়া আছে কিনা, পেলোড আছে কিনা, বা হচ্ছে কোনো এক্সপ্লয়টেশন আছে কিনা সেটা বের করা। অথবা আমরা সিভির জন্য ব্যাচ ওয়ানে ট্রাই হ্যাকমি এর থেকে লিনাক্স প্রিভিলেজ এসকালেশনের প্রিভিয়াস অ্যারেনা দেখাইছিলাম, সেখান থেকে হচ্ছে আমরা দেখছি যে কীভাবে different kinds of CVE like হচ্ছে ডার্টি কাউ, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা লিনপিজ সম্পর্কে জানছি। সো এই সমস্ত জিনিস অ্যান্ড স্টুডেন্টদেরকে দিয়েও আমরা একটু প্যারা দিই যে স্টুডেন্টদেরকে আমরা নিজে থেকে করতে দিব, ঠিক আছে, যে আপনারা আমি করছি, আমি সলভ করছি বা হচ্ছে আমি কিছু একটা এক্সপ্লয়েট করছি, আপনারা ওইটার উপর আবার এক্সপ্লয়েট করবেন অন্য কোনো কিছু। সো এই টাইপের হচ্ছে আমরা ডাইনামিক রাখার ট্রাই করি। সো এক্সপ্লয়টেশনের মধ্যে আমরা কমনগুলো তো দেখবই, বাদ বাকি প্রিভিলেজ এক্সপ্লয়টেশন সাধারণত জিরো ডে বাদ দিলে সব কিছুই কমন বা হচ্ছে সিভিগুলোই আমাদের মেইন, ঠিক আছে। সো সেই জিনিসগুলো আমরা অ্যানালাইসিস করবো অ্যান্ড ট্রাই হ্যাকমি এর বিভিন্ন রুমস আমরা সলভ করব, ঠিক আছে। আমরা রুমও এক্সট্রা কিছু সলভ করার ট্রাই করব নিউ আপডেটে। অ্যান্ড এরপর আমরা ওয়েব অ্যাপ্লিকেশন হ্যাকিং নিয়ে কথা বলবো। আপনাদেরকে বেশি ইনডেপথ বলতেছি না, কারণ যারা আপনারা মোস্টলি বিগিনার তাদের একটু মাথার উপর দিয়ে যাবে কিছু মোস্ট অফ the terms এখানের। সো এত বেশি কথা না বলে আমি হচ্ছে আপনাদেরকে জাস্ট বুঝাইতেছি যে আমরা এক্স্যাক্টলি সারফেস লেভেলে কোন কোন জিনিসগুলো কভার করবো প্র্যাকটিক্যালি। ওয়েব অ্যাপ্লিকেশন হ্যাকিং আমি পারি না, ঠিক আছে। সো আমি এটা নিয়ে বেশি কথা বলি না কখনো। ওয়েব অ্যাপ্লিকেশন হ্যাকিংয়ের জন্য আমাদের তাসনিম আলম ভাই আছে, উনি হচ্ছে আপনাদের ক্লাস নেবে। তো মোটামুটি পারি না web application hacking, it's okay, but সবই জানি যে অ্যাকচুয়ালি মানে কী কী টাইপের অ্যাটাকস অ্যান্ড হচ্ছে মডার্ন ডেতে হচ্ছে কী কী টাইপের আপনার জিনিস জানা দরকার, সবগুলাই কভার করবে। আমার কাছে কিছু কিছু জিনিস নতুন লাগছে, ঠিক আছে? লাইক হচ্ছে বাগ বাউন্টি কেস স্টাডি যে জিনিসটা, সেটা আমার খুবই ভালো ভালো লাগছে। JWT attack, zero exploitation যদি আগে ছিল, বাট আগের মডিউলে ছিল না, সো এখানে কিছু চেঞ্জেস আসছে, ঠিক আছে? মডার্ন API attacks, তো তারপর হচ্ছে পাথ ট্রাভার্সাল, এগুলোর মধ্যে আমাদের LFI RFI ছিল, বাট মোটামুটি অনেকটাই শ্রিঙ্কড ছিল আগের যে ওয়েব অ্যাপ্লিকেশন মডিউলটা ছিল। তো সেখানের তুলনায় এটাতে আমরা আরও বেশি ব্রডার ডিসকাশন করবো। বার্পসুট তো অবভিয়াসলি থাকবে ফর রিকোয়েস্ট ক্যাপচারিং। তো বাদ বাকি ওয়েব অ্যাপ্লিকেশন নিয়ে হ্যাকিং নিয়ে আপনারা হচ্ছে আমাদের তাসনিম আলম ভাই থেকে সব কিছুই জানবেন। মোটামুটি আপনারা যদি চান তাহলে ওয়েব অ্যাপ্লিকেশন হ্যাকিং নিয়ে একটা রিসার্চ করতে পারেন যে এই যে মডিউলটা আছে এটা আপনি কোনো একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অথবা কোনো প্ল্যাটফর্মে গিয়ে চেক করলেন যে আসলে কতটুকু advanced, and I hope you are gonna get a really positive review. তো এবার আমার টপিকে আসি আবার, ওয়্যারলেস অ্যান্ড মোবাইল হ্যাকিং। ওয়্যারলেসের টপিকটা হচ্ছে আমাদের শাহিদ ভাই কভার করবে, খুবই ইনডেপথ, অনেকের একটু বোরিং লেগে উঠে, কজ হচ্ছে বেশি ইনডেপথ অনেকের হজম করতে পারে না, সো বাট তারপরে উনি হচ্ছে দেখায়। সো সেক্ষেত্রে আপনার ওয়্যারলেসের যত রকমের অ্যাটাক পসিবল, ওয়াইফাইয়ের ক্ষেত্রে, রাউটারের ক্ষেত্রে সব কিছু আপনারা দেখবেন। আবার অ্যান্ড্রয়েডে আমরা হচ্ছে কাস্টম এপিকে নিয়ে কাজ করবো। আমি একটু স্পাইডকে মডিফিকেশন আনতেছি, যে কারণে কাস্টম আপডেটেড যে কাস্টম এপিকে আছে সেটা আমরা একটু ডিলে করবো, বাট আদারওয়াইজ বাদ বাকি অ্যান্ড্রয়েড হ্যাকিংয়ের ক্ষেত্রে আমাদের অ্যান্ড্রয়েড রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের প্র্যাকটিক্যাল আমরা দেখবো, যেখানে হচ্ছে আমরা এপিকে টুল থেকে শুরু করে আমাদের যে স্মালি ফাইল অ্যানালাইসিস আছে সব কিছুই আমরা হ্যান্ডস অন দেখবো একেবারে। তারপরে হচ্ছে ইউআই স্পুফিংয়ের আমাদের যে বিষয়টা, এটা নিয়ে আমরা আলোচনা করবো। অ্যান্ড সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আসলে আমি প্র্যাকটিক্যালি বিভিন্ন রকমের অ্যাটাকস রিয়েল ওয়ার্ল্ডে হচ্ছে পারফর্ম করার ট্রাই করছি ফ্রম my হচ্ছে পার্সপেক্টিভ। আমি নিজের যত রকমের মানে ইন্টারেস্ট ছিল ওগুলার বসে এসে হচ্ছে আমি অনেক রকমের সোশ্যাল ইঞ্জিনিয়ারিং অ্যাটাকস বা হচ্ছে মাইন্ড গেমস বলতে পারেন আর কি। তো এই জিনিসগুলো আমি হচ্ছে আয়ত্ত করার ট্রাই করছি, ওগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তারপর হচ্ছে পেলোড ক্রাফটিং দেখাবো হ্যান্ডস অন, ঠিক আছে? সো কী কী টাইপের হচ্ছে ফিশিং আছে। ফিশিং মানে এই না যে আপনি জাস্ট ফেসবুকের লিঙ্ক দিয়ে দিলেন, মানে ফেক একটা লিঙ্ক, ওটাতে পাসওয়ার্ড দিয়ে, that's not everything about phishing. Phishing has a very broader definition. So phishing, আপনার ফিশিং ইমেল সেন্ডিংয়ের কিছু প্রফেশনাল ব্ল্যাক হ্যাট টেকনিক্স আছে যেগুলো নিয়ে আমরা দেখব। এই টপিকগুলো খুব একটা কঠিন না আহামরি, ঠিক আছে? আপনার হয়তো কঠিন বলতে web application exploitation, vulnerability analysis, এগুলো একটু কঠিন মনে হতে পারে, কারণ অনেক বেশি টুলস ইউজ হবে এখানে। অ্যান্ড এরপরে হচ্ছে বাইপাসিং সিকিউরিটি তো খুব একটা কঠিন লাগবে না, কারণ এটা মোস্টলি ম্যালডেভে চলে যায়, বাট সেটার আমি একটা ভালো কনসেপ্ট হচ্ছে আমি এখানে নিয়ে আসবো। স্পেসিফিক্যালি যদি বলি এন্ড পয়েন্ট সিকিউরিটি অ্যান্ড হানিপটটা, হানিপট ইভেশনটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস এখানে, ঠিক আছে? আইডিএস ফায়ারওয়াল নিয়ে আমরা যদিও উপরে কথা বলছি আগে বা আগের টপিকগুলোতে আছে, বাট এখানে আমরা হচ্ছে আরও কিছু অটোমেটেড প্রসেস হচ্ছে দেখবো ফায়ারওয়াল কনফিগারেশন অ্যান্ড হইতেছে বাইপাসিংয়ের, ঠিক আছে? যদিও পুরোপুরি বাইপাসিং কখনোই পসিবল না, অবভিয়াসলি not possible, because মানুষ টাকা দিয়ে ফায়ারওয়াল কিনে। সো বাট যতটুকু আপনার কর্পোরেট বা হচ্ছে আপনার কোম্পানি আপনার থেকে এক্সপেক্ট করে, so we will try to provide you that. So এরপরে আমরা রেড টিমিং, সব থেকে মানে এক্সাইটিং বিষয় যেটা আমাদের রেড টিমিংয়ের মধ্যে, আমি যেহেতু পার্সোনালি একজন রেড টিমার হিসেবে কাজ করছি, আমার সমস্ত এক্সপিরিয়েন্স আপনারা পাবেন, ঠিক আছে? সো এটা একটু বড় হবে বা একটু কঠিন হবে আপনাদের কাছে হয়তোবা, কারণ এখানে অ্যাক্টিভ ডিরেক্টরি নিয়ে আমরা অনেক কথাবার্তা বলবো। তারপরে হচ্ছে ডিএলএল ইনজেকশনের টপিক আমরা কভার করবো, যদিও একেবারে ডিএলএল যে ইনজেক্ট করা manually, that's very tough. So আমরা ডিএলএল ইনজেকশনের অটোমেটেড প্রসেস, তারপর হচ্ছে বিভিন্ন সেকশনস নিয়ে কথা বলবো, ঠিক আছে? ক্লিয়ারিং লগস, তারপরে হচ্ছে আপনার পেনিট্রেশন টেস্টিংয়ের রিপোর্ট রাইটিং মোস্টলি ইম্পর্টেন্ট যেটা, সেটা। তারপর আমরা কালডেরার জিনিসটাও অ্যাড করছি, বাট এখানে হয়তো মেনশনড নাই। বাট আসলে আমি আমার রেড টিমিং মডেলটা একটু পার্সোনালি শ্রিঙ্ক করে লিখছি, বাট এখানে অনেক কিছুই মানে থাকবে। আর বাদ বাকি আমাদের একটা নতুন জিনিস অ্যাড হয়েছে, যেটা হচ্ছে মাইটার, খুবই ইম্পর্টেন্ট মাইটার অ্যাটাক ফ্রেমওয়ার্ক, যেটা ছাড়া আপনি প্রফেশনালি রেড টিমিং সেক্টরে অ্যাটাকস যে সিমুলেশন, অ্যাডভার্সারি সিমুলেশন থাকে, সেটা আপনি করতে পারবেন না অফিসিয়াল ওয়েতে। আপনি মানে হরণ তরণ ভুগিচুগি করে করতে পারবেন অ্যাটাক সিমুলেশন, বাট একটা যে মানে কর্পোরেট ম্যানারে অ্যাটাক সিমুলেশন করা, সেটা বুঝতে হলে আপনার মাইটার অ্যাটাক ফ্রেমওয়ার্ক নিয়ে ইন ডেপথ কাজ করতে হবে, ইনভেস্টিগেশন করতে হবে অন the টিটিপিস। ক্রিপ্টোগ্রাফি এখানে মোটামুটি সব জায়গায় সেম জিনিসই থাকবে, সিমেট্রিক অ্যাসিমেট্রিক। তারপরে হচ্ছে আমাদের সিজার সাইফার আছে, ঠিক আছে? তো এই জিনিসগুলো নিয়ে আমরা কথা বলবো। ডস অ্যান্ড ডিডস অ্যাটাকিংয়ের যতগুলা কমন কমন ওয়েজ আছে, ঠিক আছে, C2 server, তারপর হচ্ছে অ্যাসাইন ফ্লাড ওগুলো আবার ওয়্যারশার্ক দিয়ে হচ্ছে মনিটর করা, ঠিক আছে? সো এই জিনিসগুলো আমরা দেখবো। ফাইনালি আমরা ক্যারিয়ার নিয়ে কথাবার্তা বলবো যে কিভাবে কিভাবে এরপরে কি করা উচিত। আমাদের মেন্টররা, আমরা হচ্ছে আপনাদের সাথে টিপস শেয়ার করার ট্রাই করবো। সো অ্যান্ড হচ্ছে এরপরে আপনার জব করার আগে যে সমস্ত স্টেপসগুলো আপনার দরকার, ওই জিনিসগুলো আপনার কাভার করার জন্য হচ্ছে আমরা গাইডলাইন্স প্রোভাইড করবো। সো এই ছিল হচ্ছে মোটামুটি ওভারভিউ। বেশি কথা বললে সমস্যা, কারণ হচ্ছে আপনাদের অ্যাটেনশন স্প্যান খুবই শর্ট, আপনারা বেশিক্ষণ টিকে থাকেন না ভিডিওতে। তো মোটামুটি একটা ওভারভিউ আপনাদেরকে এবার বলি যে কোর্সটা 5 মাসের হবে, 50+ আওয়ার্সের ভিডিও আসবে, 15+ লাইভ ক্লাস আসবে আপনাদের যাতে প্রবলেম সলভ করা যায় লাইভে এসে। সো সেগুলো আমরা দেখব। তো মোটামুটি এই 5 মাস ধরে একটা যদি জার্নি আপনি মেনটেন করতে পারেন উইথ the task, আমরা টাস্ক দিব, ওগুলো কমপ্লিট করতে হবে। এক্সাম থাকবে, 3টা 4টা এক্সাম নিব আমরা এর মধ্যে, ফাইনাল এক্সামটা বেশি বড় হবে, আর মাঝখান দিয়ে আমরা ভালনারেবিলিটি, এক্সপ্লয়টেশন এগুলোর উপরও এক্সাম নিব। তো একদম এক্সাম শেষে ডিরেক্টলি ইন্টার্নশিপ বা হচ্ছে আমাদের সাথে কাজ করা, যেটা একদম পেইড ওয়ার্ক, সেটা হচ্ছে আপনারা পাবেন যে সব থেকে বেস্ট পারফর্ম করবে। সো এটার থ্রুতে হচ্ছে আপনারা আমাদের সাথে জার্নি শেষ করবেন। বাট অবভিয়াসলি আমাদের সাথে যদি টাচে থাকেন, আমি টেলিগ্রামে আজকে বলছি যে টাচে থাকলে কী কী লাভ। টাচে থাকলে আসলে আপনাদের একটা, আমাদের যখন কোনো কিছু দরকার হবে, ঠিক আছে, লাইক ব্যাকডোর প্রাইভেট লিমিটেড বলেন বা হইতেছে বাগসবিডি বলেন, যে কোনো রকমের যেগুলোর সাথে আমাদের পরিচয় আছে, এই কোম্পানিগুলোর সাথে হচ্ছে আমরা ট্রাই করবো আপনাদেরকে কমিউনিকেট করার, যদি আপনি একটা সার্টেন লেভেলে প্রফেশনালিজম দেখাইতে পারেন, স্কিল দেখাইতে পারেন। তো বাদ বাকি মোটামুটি এই ছিল হচ্ছে মডিউল ওভারভিউ। অ্যান্ড আমাদের শুরু হয়ে যাবে হচ্ছে 28 তারিখের থেকে আমরা গ্রুপ বানায় ফেলবো, আমাদের অ্যাডমিশন চলতেছে। 2000 টাকা, আপনাদের যদি খুবই প্রবলেম থাকে 2000 টাকা ডাউন পেমেন্ট, ভর্তি পেমেন্ট দিয়ে আপনারা হচ্ছে এনরোল করে ফেলেন, ঠিক আছে। অ্যান্ড বাদ বাকি হচ্ছে যে 1500 টাকা প্রথম 15 জন, টোটাল 3500 টাকায় পাবেন। সেই 1500 টাকা এক মাস পর আপনারা চাইলে পে করতে পারেন, ঠিক আছে। আমি ডিরেক্টলি বলবো না ইনবক্সে আসেন, ইনবক্সে জানাচ্ছি, এত তাল তামাশা করবো না, আমি সরাসরি ভিডিওর মধ্যেই বলে দিছি। আপনারা হচ্ছে 3500 টাকা প্রথম 15 জন, আর 8টা সিট আছে ফার্স্ট 15 জনের মধ্যে। বাদ বাকি যারা আছে ওদের জন্য 4100 টাকা হয়ে যাবে কোর্সের ফি। সো এই 15 জন 3500 টাকায় নিয়ে নিতে চাইলে 2000 টাকা আপনারা চাইলে ডাউন পেমেন্ট দিয়ে বাকি 1500 টাকা এক মাস পর কোর্স শুরুর পরে আপনারা হচ্ছে পে করতে পারবেন, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা প্রাইসিং আমাদের বড় একটা কোর্সের। সো সবাই টেলিগ্রামে জয়েন হয়েছেন, ওইখানে সমস্ত রকমের আপডেটস পাবেন কোর্স রিলেটেড। সেখান থেকে আমরা হচ্ছে আমার সাথে পার্সোনালিও কথা বলতে পারবেন বা মেন্টরদের সাথে। সো কমেন্ট সেকশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে অ্যান্ড ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, যেখান থেকে কোর্সটা পারচেস বাই নাও অপশনে গিয়ে হচ্ছে পারচেস করতে পারবেন। বাদ বাকি কথা হবে কোর্সে। টিল then সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।